টাঙ্গাইলে ছাত্র প্রতিনিধি পরিচয় দিয়ে মারিয়াম মুকাদ্দাস মিষ্টি নামের এক নারী তার কয়েকজন সঙ্গী নিয়ে সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জোয়াহেরুল ইসলামের বাসা দখল করেছে বলে অভিযোগ উঠেছে। পরে সেখানে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিদের থাকার ব্যবস্থা করেছেন। শনিবার সকালে বাসায় তালা ভেঙে অন্তত ২০ জন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি নিয়ে বাড়িটিতে প্রবেশ করেন তিনি। জানান, বাড়িটি এখন তাদের জন্য বরাদ্দ থাকবে। মিষ্টি জানান, আওয়ামী লীগের সকল নেতাদের বাড়িতে মানসিক ভারসাম্যহীনদের আশ্রম হিসেবে গড়ে তোলা হবে বলে ফেসবুকে আগেই ঘোষণা দিয়েছিলেন। সে অনুযায়ী আজ সকালে তালা ভেঙে আল মুকাদ্দাস ফাউন্ডেশনের ২০ জনের থাকার ব্যবস্থা করেছেন। ফাউন্ডেশনটি মিষ্টি নিজেই পরিচালনা করেন বলে জানা গেছে।
প্রথম কর্মসূচি ছিল যে আওয়ামী লীগের অফিস এবং আওয়ামী লীগের বাসাগুলো ভাঙবো, কিন্তু পরবর্তীতে একটা দুটা বাসা ভাঙার পরে সবাই যখন বলল যে না ভেঙে এটা হচ্ছে সমাজের কোনো কল্যাণে লাগানো যায় কিনা, তখন আমরা হচ্ছে বুদ্ধি পরামর্শ করি, সবার সাথে সবার মতামত নেই, অনেকেরই ফেসবুকেও পোস্ট করি, বিভিন্ন জায়গায় অনেকের সাথে কথা বলি যে আসলে এটাই করা যায় কিনা। পরে সবাই বললো হ্যাঁ এটা করলেই ভালো হবে, কিন্তু ভাঙিয়া ফেললে আগুন ভাঙতে গেলে অনেকে যায় লুটপাট করে, আগুন লাগায়, অযথা নষ্ট হচ্ছে। ওর থেকে যদি এটা সমাজের কোনো কল্যাণে কাজে লাগে এই আওয়ামী লীগের অফিস বা বাসাগুলো, তাহলে হচ্ছে ভালো হবে। এর জন্য ওই দিন শুধু অফিসটা ভেঙে চলে গেছিলাম, আর ভাঙি নাই, বলছি না তাহলে ভাঙবো না, শুধু অফিসটা একটু ভেঙে রেখে যাই, তারপরে এটা হচ্ছে কোনো বৃদ্ধাশ্রম বা পাগলের আশ্রম, এতিমখানা কোনো কিছু করব। এর জন্য জহেরের বাসাটা হচ্ছে পাগলের আশ্রমের জন্য সিলেক্ট করা হয়েছিল। এর জন্য আজকে হচ্ছে এই পাগল যা ছিল আশ্রমের সব পাগল এখানে নিয়ে আসা হয়েছে।
এদিকে এ ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে স্থানীয়দের মধ্যে। আবাসিক এলাকায় এমন আশ্রম করায় অস্বস্তি প্রকাশ করেছেন অনেকে।